আপনারা অনেক লড়াই করে পশ্চিম বাংলার গর্ব নয়, এখন পশ্চিম বাংলার লজ্জা Kasba law college, South Calcutta law college mamata র সৌজন্যে এটা আজকে বাংলার লজ্জা। আমরা বাঙালি হিসেবে পরিচয় দিতে আমাদের অন্য রাজ্যে গেলে মাথা হেঁট হয়ে যায়। মেডিকেল কলেজ সুরক্ষিত নয়, ল কলেজও সুরক্ষিত নয়। আমি যুব মোর্চার ভাই বোনদের অভিনন্দন জানাই। দক্ষিণ কলকাতার সুভাষ, উত্তর কলকাতার সুবোধ, রাজ্য কমিটির বিশ্বজিৎ, অমিত এবং সর্বোপরি আমাদের rajyasavapati কৃতি চিকিৎসক ডাক্তার ইন্দ্রনীল খান, আমাদের যুব মোর্চার অল ইন্ডিয়ার ভাইস প্রেসিডেন্ট, আমার কলিগ এমএলএ ভাতৃপতি মনুপ সাহা, এর বাইরেও প্রাক্তন সাংসদ অর্জুন সিং থেকে দক্ষিণ কলকাতার সভাপতি অনুপম ভট্টাচার্য থেকে আমাদের অ্যাডভোকেট কৌস্তভ বাগচি, লড়াকু শঙ্কুদেব থেকে শুরু করে আমি প্রত্যেককে আমার অন্তর থেকে অভিনন্দন, ধন্যবাদ জ্ঞাপন করি। আমাদের যেহেতু অনেক লড়াই যুব মোর্চাকে লয়ার দিয়ে কলকাতা হাইকোর্টে করতে হয়েছে, কারণ আপনারা জানেন যেদিন রথযাত্রার দিন ঘটনা ঘটে সেদিন প্রথম কসবা থানার সামনে অনুপম ভট্টাচার্য, রাকেশ সিং, ইন্দ্রনীল খানদের নেতৃত্বে প্রথম ভারতীয় জনতা পার্টির কর্মীরা থানা বিক্ষোভ শুরু করে। তারপরের দিন আমাদের মাননীয় rajyasavapati কেন্দ্রের রাষ্ট্রমন্ত্রী ডাক্তার সুকান্ত মজুমদার সহ আমাদের শতাধিক নেতৃত্বকে বলপূর্বক গড়িয়াহাট মোড় থেকে টেনে হিঁচড়ে mamata র পুলিশ কুখ্যাত মনোজ বর্মা লালবাজারে নিয়ে গিয়ে সারা রাত্রি ধরে আটকে রাখেন। আপনারা জানেন, তারপরের দিন আঠাশ তারিখে আমরা গড়িয়াহাট থেকে আমরা বড় মিছিল করে প্রতিবাদ সংগঠিত করেছিলাম এবং আমরা বলেছিলাম কসবা আমরা আসব, সাহস থাকলে, ক্ষমতা থাকলে mamata পুলিশ, mamata র জিহাদি বাহিনী, ভাইপো গ্যাং আটকে দেখাও।
আমাদের যুব মোর্চার ভাইরা কলকাতা হাইকোর্টে গেছে। হাইকোর্ট বলল থানার দিকটায় যাবেন না, কারণ থানাতে নাকি তৃণমূলের ভাইপো গ্যাংয়ের তিন ধর্ষক পুলিশ রিমান্ডে আছে। আমরা বললাম আমরা কসবা যাব। কোর্ট বলল হ্যাঁ যাবেন কসবা। আমরা বললাম কসবা ল কলেজের সামনে যাব, যেখানে আমাদের বোনকে ধর্ষণ করা হয়েছে। বাড়ির লোককে যতই আটকে রাখুন, বাংলার মা বোনেরা আজকে ঝাড়ু নিয়ে এসছে। ঝাড়ু দেখান না একটু মায়েরা, ঝাড়ু দেখান। ঝাড়ু মেরে করো সাফ মমতার, মমতার ঝাড়ু মেরে করো সাফ, ঝাড়ু মেরে করো সাফ, ঝাড়ু মেরে করো সাফ। আজকে এক হাজার ঝাড়ু নিয়ে আমাদের মা বোন দিদিরা আজকে যুব মোর্চার মিছিলে হেঁটেছে। আমরা আওয়াজ দিয়েছি, কন্যা বাঁচাও, mamata হটাও। আমরা আওয়াজ দিয়েছি ধর্ষকদের ফাঁসি চাই, আমরা মমতার পতন দেখতে চাই। এ আন্দোলন গোটা রাস্তায় ভিজেছে না, এইটুকু ভিজলে কি আছে? এত বোনেরা কষ্ট করছে, অভয়ের কথা ভুলে গেলেন এক বছর আগে, চোখ থেকে জল বেরোয়নি, রক্ত বেরিয়েছে। কি কষ্ট দিয়েছে ডাক্তার বোনটাকে। হাসখালি, কালিয়াগঞ্জ, কামদুনি, সন্দেশখালি, কাটোয়া, কাকদ্বীপ, কালিয়াগঞ্জ, মাটিগাড়া, ময়নাগুড়ি, রামপুরহাটের বকটুই, গোটা বাংলায় mamata, mamata তার বাহিনী ধর্ষকের ভূমিকায়। তাই এদেরকে তুলে ফেলতে হবে। এ তো সবে শুরু, অভিযান থামবে না। বিজেপি রাজপথে আছে, বৃষ্টি তো দূরের কথা, গুলি খেতেও প্রস্তুত আছেন, হ্যাঁ কিনা বলুন? No vote to, no vote to, no Mamata হটাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, mamata হটাও। এ লড়াই আমাদের চালিয়ে যেতে হবে। প্রত্যেকদিন রাস্তায় থাকবেন তো? রাস্তায় থাকবেন। আগামীকাল বিজেপির নতুন সভাপতিকে আমরা বরণ করব, আর আমরা ঘোষণা করে দেব পরবর্তী কর্মসূচি। আমি শুধু আজকে আমাদের ইনচার্জ সুনীল বানসালজি, rajyasavapati ডক্টর সুকান্ত মজুমদার, ওজিএস অমিতাভ চক্রবর্তীকে রেখে ফাইনাল করে এসেছি। যেদিন মমতার ডিম ভাতের অনুষ্ঠান একুশে জুলাই কলকাতায় হবে, সেদিন যুব মোর্চা শিলিগুড়িতে উত্তরকন্যা অভিযান করবে। একুশে জুলাই মমতার জেহাদিরা, চোরেরা ডিম ভাত খাওয়ার জন্য কলকাতা আসবে, আর আমরা শিলিগুড়িতে গিয়ে উত্তরকন্যাটা নড়াবো। রাজি আছেন? রাজি আছেন? দক্ষিণবঙ্গ যাবে, নিজের খরচে যাবে, ভালো করে লড়তে হবে। পাঁচ তারিখে পানিহাটিতে উল্টো রথে যাব। ওই দিন আমি অনুমতি নিয়ে অভয়ার বাবা মার কাছে যাব, আর বাবাকে বলবো পতাকা ছাড়া নয় আগস্ট অভয়ার ধর্ষণ খুনের বর্ষপূর্তিতে নবান্ন অভিযান করতে হবে, নবান্ন অভিযান করতে হবে। দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। হীরক রানী, হীরক রানী, হীরক রানী, ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। হীরক রানী, হীরক রানী, চোর mamata, চোর mamata, Mamata police, Mamata police, Mamata police, Mamata police, ধর্ষকদের নেত্রীকে। এটা বাঁচতে যায়, কোর্ট বলেছে পাঁচটায় শেষ করতে, শেষ করছি, কিন্তু এটা শেষ নয়, শুরু। রাজি সবাই? লড়াই হবে, লড়াই হবে, জোর লড়াই হবে। মনোজ ভার্মা কালকে এক চড় খেয়েছিলেন হাইকোর্টে, আজকে এই মঞ্চটা করতে দেবে না। কোথায় কসবার ওসি? কোথায়? কোথায়? কোথায় mamata পুলিশ?
আপনাকে বলি, আজকে দুই চড় খেয়েছেন, কালকের চড়টা মনোজ ভার্মা নিজে খাবেন। আজকের দুটো চড় ভাইপোকে একটা আর পিসিকে একটা পাঠিয়ে দেবেন। জয় ভবানী, জয় শিবাজি, জয় জয় ভবানী, জয় জয় ভবানী, জয় জয় ভবানী, জয় জয় ভবানী, জয় ভবানী।
ঠিক আছে, নামতে দিন। ঘুরে গিয়ে লাভ নেই ভাই, পড়ে যাবো ওই জলের মধ্যে। দাঁড়িয়ে।